সব
সব কবে কিনছেন এগুলা? হুম,
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন হয় কেনার? পনেরো বিশ দিন।
হুম,
কৃমিনাশক ওষুধ টষুধ দেন নাই?
না,
একদিনও দেন নাই? আজকে প্রথম নাকি নেবেন?
এগুলো তো স্মরণ
তা আপনি মাসি মোটা তাজা গরু কেনে আপনি ফিরে এই শুকনা গরু দিয়ে শুরু করলেন, কারণটা কি?
শুকনা দিয়ে তো মোটা করলে
শুকনা দিয়ে বলে মোটা করেন, মানে এখানে কি আপনি লাভজনক দেখেছেন যে এই শুকনা গরু নিয়ে মোটা করলে স্বাস্থ্য ভালো হলে লাভ আছে নাকি?
গরু প্রতি দশ বিশ হাজার।
গরু প্রতি তো দশ বিশ হাজার, মানুষ ভালো ভালো গরু কিনে, আপনি এই ঢাড্ডি মাড্ডি এগুলো কি কিনছেন মক্কা তো?
ভালো করে ভালো গরু কিনে কি পয়সা আছে?
ভালো করে পয়সা নেই তাই?
না,
এগুলা গরু কতদিনে আপনি সেল দিবেন, মানে কতদিন আপনি রাখতে পারেন আনুমানিক একটা? হুম, তিন চার মাস।
তিন চার মাস
তিন চার মাস পরে আপনি আট করে দিবেন, এর এরপরে আবারও নিয়ে আসবেন।
আউট
আমাদের অলরেডি এক ভাই লাইফে জয়েন হয়ে গেছে, ওই ভাইয়ের পক্ষে কোনো কিছু বলার আছে যে আপনি গরু এই শুকনা শুকনা গরু কিনেন, আবার আপনার কাহিনীটাই বাড়ি দিয়েছেন, আপনি এই গরু বিজনেস করি দেখেন না, বিশাল এরিয়া।
হয়েছে না। বিশাল এরিয়া।
ওইখানে তো আপনার গরুর ঘরটা দেখলাম, বিশাল গরুর ঘর। এই ঘর থেকে এই কয়টা গরু আনবেন না আরো গরু লাগাবেন?
আল্লাহ দিলে সব হবে ধীরে ধীরে।
সব হবে না? ও আচ্ছা আচ্ছা, আমাদের লাইফে বর্তমান তিনজন ভাই আছে। তা আপনি এই যে গরুর শেড, মানে এরকম করে প্রতি বছরে মানে মাসে তিন মাস পর পর বিক্রি করবেন, এইটাই নিয়ে নাকি বিদেশ যা চাইছিলেন যে?
ওইটাই না তার বিদেশ বিদেশে দেশে ভালো ভাই।
হুম, কেন দেশে বিদেশ যাইতে এখন কি কি হলো আপনার, হুট করে এই ডিসিশন করলেন?
ছয় সাত লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়া আছে, দেশে পরিশ্রম করলে তো লাভ।
তাই এটা এখনই বুঝলেন, আগে বুঝেন নাই?
আগে বুঝলে কি আর এত লস হয়?
তাই কিছু টাকা লসও হয়েছে আপনার না?
তা তো হয়েছে।
তাই না? তা দর্শক ভাইরা, আমরা এই পর্যন্তই আজকে এই ভাইয়ের শেডটা দেখতেছি। এই ভাই বিদেশ যাওয়ার চাইছে, সে টাকাটা ইনভেস্ট করছে গরুর পিছনে। এবং ওই পাশে একটা বড় শেড আমি আপনাকে দেখাবো, ওই শেডটাতে আপনার গরু আছে।
হুম।